ভিন রাজ্যের ছেলে বা অবাঙালি একটি ছেলে, এরকম তার সঙ্গেও সম্পর্ক হয়েছে ফোনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। পরবর্তীকালে আমাদের পুলিশ সেই ভিন রাজ্য থেকে উদ্ধার করে নিয়ে এসেছে মেয়েটিকে, ছেলেটিকেও নিয়ে এসছে, তারা জেল হয়েছে, কাস্টডি হয়েছে।
ব্যবস্থা নিচ্ছে সেই ব্যাপারে যদি একটু আমাদেরকে জানান।
এখন সোশ্যাল মিডিয়ার কন্ট্রোল তো কারোর হাতে নেই। ছেলেমেয়েরা কার সঙ্গে কথা বলবে, কার সঙ্গে বন্ধু পাতাবে, friend accept friend request accept করবে বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, এটা কারোর কন্ট্রোলের মধ্যে থাকে না। ফোনটাকে ব্যবহার যদি আমি কন্ট্রোল করতে পারি তাহলেই এটা কন্ট্রোল করা সম্ভব। এবং কোনো মাধ্যমিক বাচ্চা বা ইলেভেন টুয়েলভের ছেলে মেয়ে তারা সুইসাইড করছে বা ক্লাস এইট নাইনের ছেলেমেয়েরা সুইসাইড করছে, এগুলির যদি কারণ দেখা যায় অবশ্যই কিন্তু একটা শুধুমাত্র বাড়ির লোকের কারণে সুইসাইড কেউ করে না, বাড়িতে কেউ বকেছে বা বকাবকি করেছে এটা কোনো কারণ হয় না। বেশিরভাগটাই এরকম একটি সম্পর্ক তৈরি হচ্ছে, প্রণয়ঘটিত সম্পর্ক, সেখান থেকে সে কোনো রিজেক্টেড হচ্ছে বা কোনো আঘাত পাচ্ছে, সেই আঘাতের থেকে কিন্তু নাইনটি পার্সেন্ট সুইসাইডটাও হচ্ছে। তো এটার পেছনে
নমস্কার, স্থানীয় সংবাদে আমি অদিতি পান রয়েছি এই মুহূর্তে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাসের সঙ্গে। ওনার থেকে আমরা নাবালিকা বিয়ে সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নেব। নাবালিকা বিয়ে হচ্ছে, তো এই ব্যাপারে আপনি কি তথ্য দেবেন?
আর নাবালিকা বিয়ে সত্যি আমাদের একটা প্রশাসনের কাছে খুব অ্যালার্মিং একটা ব্যাপার। দেখা যাচ্ছে যে আমাদের এই ঘাটাল মহকুমাতে Daspur টু ব্লকে সংখ্যাটা খুবই কম বাল্যবিবাহের সংখ্যা, কিন্তু Chandrakona ওয়ান এবং টু এই দুটি ব্লকে অনেকটাই উল্লেখযোগ্য সংখ্যায় বাল্যবিবাহ হচ্ছে। ঘাটাল এবং Daspur ওয়ান এখানেও মোটামুটি কন্ট্রোলের মধ্যেই আছে, কিন্তু Chandrakona ওয়ান টু এই দুটি জায়গাতে অনেক সংখ্যাই হচ্ছে। আমরা বিগত বছরে একটা পরিসংখ্যান পেয়েছিলাম স্বাস্থ্য দপ্তর থেকে, সেখানে দেখা যাচ্ছে প্রায় সতেরো পার্সেন্ট মহিলা এই Chandrakona এলাকাতে তাদের যারা গর্ভবতী তাদের বয়স উনিশ বছরের নিচে, অর্থাৎ তাদের বিয়ে আঠেরো বছরের নিচে হয়েছে। তো এই ক্ষেত্রে যেটা বলার সেটা হচ্ছে আমাদেরকে আমরা অনেক রকম চেষ্টাও করছি, কিন্তু এই সংখ্যাটা বেড়েছে এমনটা নয়, কারণ গত বিগত বছরে এটা উনিশ পার্সেন্ট ছিল, তার আগে টোয়েন্টি পার্সেন্ট ছিল, খুব কম করে কমছে, কিন্তু আরও অনেক কমা উচিত। বাল্যবিবাহ একদম জিরোতে থাকা উচিত, কিন্তু আমরা এখনও সেইটা জায়গায় যেতে পারিনি।
বলছি সরকারিভাবে এই নিয়ে আমরা আপনারা কীরকম সতর্কতা করছেন বা কি এগুলো নিয়ে কি পদক্ষেপ নিচ্ছেন সেটা যদি আপনি বলেন।
আচ্ছা, প্রথমে যেটা বলবো, কন্যাশ্রী রূপশ্রী আসার পরে কিন্তু অনেকটাই কমেছে বাল্যবিবাহ। আপনারা জানেন যে Kanyashree K one, K two, K three এখন আছে, এবং তার সঙ্গে সঙ্গে বিয়ের সময় রূপশ্রী প্রকল্পে আবার দেওয়া হয় পঁচিশ হাজার টাকা, এবং কন্যাশ্রী আবার পঁচিশ হাজার টাকাও দেওয়া হয়। অর্থাৎ একটি মেয়ে আঠেরো বছর পরে বিয়ে করলে সে পাচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এবং কন্যাশ্রীর যে ইয়ারলি স্কলারশিপ সেটাও সে পাচ্ছে ক্লাস এইট থেকে শুরু করে। তো এইটা তো খুবই একটি ভালো পদক্ষেপ, এটার প্রচার আমরা যেমন করি, তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে লিগাল কিছু ব্যাপার আছে। আমাদের আইন দপ্তর থেকে আইনি পরিষেবা দপ্তরের থেকে কিন্তু মাঝে মাঝে বিদ্যালয়গুলিতে ওয়ার্কশপ করা হয়, সেমিনার করা হয়। এছাড়া বেশ কিছু এনজিও আছে, তারাও এই কাজ করে থাকে। এবং আমরা যখন বিদ্যালয়ে মিড ডে মিল চেক করার জন্য বা অন্য কোনো কারণে যাই, সেখানে আমরাও এটা বলে থাকি। এবং আমাদের যে নাম্বার, এসডিওর নাম্বার, বিডিওদের নাম্বার, ওসি, I SDPO সকলের নাম্বার কিন্তু বিদ্যালয়ে দেওয়া আছে। তো যত রকমভাবে আমরা চেষ্টা করি যে বাল্যবিবাহটা কমানোর জন্যে।
স্যার বলছি, এই যে স্মার্টফোন যে এসছে, এই স্মার্টফোনের সহজলভ্যতার জন্য কি এই ঘটনাগুলো কি আরও বেশি ঘটতে ঘটছে বলে আপনার মনে হয়?
অবশ্যই কিছুটা কিন্তু বিয়ে হচ্ছে, মেয়েরা নিজেরা, ছেলেমেয়েরা নিজেরা পালিয়ে যাচ্ছে। স্মার্টফোন ব্যবহারের ফলে অ্যাডোলেসেন্ট গার্ল এবং বয়েজ, অর্থাৎ যারা বয়ঃসন্ধিকালে আছে তাদের মধ্যে একটা স্বাধীনতা পাওয়ার প্রবণতা বেড়েছে, আত্মহত্যার প্রবণতাও বেড়েছে এসবের জন্য মান অভিমানের ক্ষেত্রে। তো আমার মনে হয় যে স্মার্টফোন ব্যবহারের নিয়ন্ত্রণ যদি আমরা করতে পারি, ছেলেমেয়েদের লাগে স্মার্টফোন, কারণ অনলাইনে ক্লাসের জন্যে বা অন্য অন্য ইনফরমেশনের জন্য লাগে, কিন্তু সেটাকে যদি শুধুমাত্র পড়াশোনার কাজেই ব্যবহার করা যায় তাহলে ঠিক আছে, কিন্তু আদার দেন পড়াশোনা যদি অন্য কোনো কাজে স্মার্টফোনটাকে আমরা ব্যবহার করতে দিই বা সেই স্বাধীনতা ছেলেমেয়েদেরকে দিই, তাহলে কিন্তু ছেলেমেয়েরা সেটা অপব্যবহার করবে। এবং অনেকটাই আমরা দেখতে পাচ্ছি, আমাদের কাছে প্রচুর অভিযোগ আসে, বাবা মায়েরা আসেন বিয়ের মেয়ে পালিয়ে যাওয়ার পরে বা ছেলে মেয়ে নিখোঁজ হয়ে যাওয়ার পরে, তো তারা কিন্তু বলছেন যে ফোনের মাধ্যমে যোগাযোগ হয়ে সম্পর্ক হয়েছে। এবং এখন যে বিয়েগুলো হচ্ছে, চাইল্ড ম্যারেজগুলো হচ্ছে, তার অনেকটা অংশ, একটা বড় অংশ কিন্তু বাবা মা বাধ্য হয়ে দিচ্ছেন বিয়ে, কারণ ছেলেমেয়েরা তারা এরকম ইলোপমেন্টের মধ্যে চলে যাচ্ছে, প্রেম প্রেম ঘটিত সম্পর্কে জড়িয়ে পড়ছে, বাবা মা ভয় পেয়ে বিয়ে দিয়ে দিচ্ছে, এটাই কিন্তু বেশি। আর কিছুটা আছে ছেলেমেয়েরা পালিয়ে যাচ্ছে। তো এই দুটোর কারণ কিন্তু অনেকটাই স্মার্টফোন। স্মার্টফোন যদি ছেলেমেয়েরা ব্যবহার না করতো, হাতে না পেতো, তাহলে মনে হয় এই প্রেম ঘটিত সম্পর্কগুলি তৈরি হওয়ার থেকে আমরা বাঁচতাম। এবং অনেক ট্র্যাপিংও আছে এখানে, অনেক ছেলেমেয়েরা ট্র্যাপে পড়ে যাচ্ছে, তারা নারী পাচারকারীদের হাতে পড়ে যাচ্ছে, এরকম ঘটনাও ঘটছে।
মাই কিশোর কিশোরীদের এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করা এবং এই ফোনের ব্যবহার করাটা কীরকম আপনার মনে হচ্ছে? এই প্রবণতাটা কী ধরনের, এই কিশোর কিশোরীদের মধ্যে এটা কীরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে সেটা যদি বলেন।
কিশোর কিশোরীরা এখন কিশোর কিশোরী নয়, আরও কম বয়স থেকেই মোবাইল ফোন ব্যবহার করে। একদম শিশুরাও কিন্তু মোবাইল ফোন ছাড়া ভাত খেতে চায় না। মোবাইল ফোনের ব্যবহারটা একদম শৈশব থেকেই চলে এসছে এবং কৈশোরকালে এই ব্যবহারটা অনেকটা বাড়ে, কারণ তখন অনেক আমাদের স্বাধীনতা ভোগ করার একটা প্রবণতা তৈরি হয় ছেলেমেয়েদের মধ্যে, এবং তার থেকেই কিন্তু এই সম্পর্কগুলো হয়, প্রণয় ঘটিত সম্পর্ক। এমন হতে পারে সেম স্কুলের মধ্যে বা অন্য স্কুলের মধ্যে, বা কোনো এখানে অনেক সোনার শিল্পীরা আছে বাইরে থাকে, তাদের সঙ্গে হতে পারে। এবং এরকমও হতে পারে যে কোনো বাইরের রাজ্যের কোনো ছেলের সঙ্গে হচ্ছে ফেসবুক বা ইনস্টাগ্রামের মধ্যে দিয়ে। সব রকমভাবে আমরা প্রমাণ পেয়েছি যে সবগুলিই হচ্ছে। এবং এই জিনিসটা আমার মনে হয় বন্ধ করা খুব দরকার। বিশেষ করে অভিভাবক অভিভাবিকাদেরকে একটু বেশি করে গুরুত্ব দিতে হবে, যাতে করে তারা ছেলেমেয়ের সঙ্গে একটু বেশি সময় দেয়, তারা কি চাইছে, তাদের মনের যে চাহিদা কি চাইছে তারা, সেটা যদি তারা বুঝতে পারে, তাহলে মনে হয় এটা আটকানো যাওয়া সম্ভব, আটকানো সম্ভব।
পুলিশ প্রশাসনের কাছে কি এরকম কোনো অভিযোগ এসছে যে এরকম কোনো মেয়ে বা ছেলে যারা ধরুন কিশোরী মেয়ে আছে, যারা স্কুল পড়ুয়া, যে তারা এখন ফোনের মাধ্যমে তাদের সম্পর্ক তৈরি হয়েছে এবং পালিয়ে গেছে, এরকম কোনো অভিযোগ কি এসছে?
হ্যাঁ, এরকম বহু অভিযোগ এসছে, একটা নয় একাধিক অভিযোগ এসছে। এমনকি ভিন রাজ্যের ছেলে বা অবাঙালি একটি ছেলে, এরকম তার সঙ্গেও সম্পর্ক হয়েছে ফোনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। পরবর্তীকালে আমাদের পুলিশ সেই ভিন রাজ্য থেকে উদ্ধার করে নিয়ে এসছে মেয়েটিকে, ছেলেটিকেও নিয়ে এসছে, তারা জেল হয়েছে, কাস্টডি হয়েছে। এরকম অনেক খুব ঘটনা ঘটেছে। মেয়েটি প্রেগনেন্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে মেয়েটিকে অ্যাবর্শন করানো হয়েছে, করে আবার ক্লাসে ভর্তি করা হয়েছে। এরকম অনেক ঘটনা আমরা নিজেরাই সাক্ষী আছি, অনেক রকম কাজ আমরা করতে পেরেছি সেই ক্ষেত্রে।
আচ্ছা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আপনারা কোনো রকম সচেতন সচেতনতামূলক বার্তা কি দিয়েছেন যে এইগুলো কিভাবে আটকানো যেতে পারে?
হ্যাঁ, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে গেলে এরকম বাচ্চাদেরকে নিয়ে বসি এবং আমাদের কিছু এনজিও আছে, সেই কাজ তারাও করে থাকে। তার সঙ্গে সঙ্গে আইনি সহায়তা প্রদানকারী যে সংস্থা আছে জেলার লিগাল এড অথরিটি, তাদের ক্ষেত্রে পক্ষ থেকেও করা হয়, মাঝে মাঝে বিদ্যালয়ে গিয়ে করা হয়। আমরা দেখলাম যে ঘাটালের সাংবাদিক যে কমিটি আছে, একটা প্রেস ক্লাব আছে, সে প্রেস ক্লাবও একটা বিদ্যালয়ে রিসেন্ট একটা ওরকম ক্যাম্প তারা আয়োজন করবে, পুলিশের থেকে করা হয়।
হুম হুম
তো সবাই এটা চেষ্টা করেন, এই চেষ্টাটা অব্যাহত আছে, অব্যাহত আছে, চলছে।
গোটা মহকুমা জুড়ে এই চেষ্টাটা
দেখা যাক কতটা আমরা সফল হতে পারি।
বাবা মা বা অভিভাবক অভিভাবিকাদের নিয়ে যে এই যে সচেতনতামূলক বার্তা বা মিটিং বা ওয়ার্কশপ করার কি কিছু মানে কথা ভেবেছেন বা করেছেন, যদি জানান।
হ্যাঁ, প্রত্যেকটা বিদ্যালয়ে টিচার প্যারেন্ট মিটিং হওয়ার কথা এবং অনেক বিদ্যালয়ে সেটা করা হয়।
হুম
তো সেখানেও কিন্তু শিক্ষক মশাইদের উচিত এটা আলোচনা করা। এবং আমাদের একটা বন্ধুমহল ক্লাব আমরা করেছিলাম এর আগে, তো সেই বন্ধুমহল ক্লাবে অর্থাৎ মেয়েদের জন্য তো কন্যাশ্রী ক্লাব আছে প্রত্যেকটা বিদ্যালয়ে, তারা অনেক বিয়ে ঠেকিয়েছে।
হুম
এবং পাশাপাশি ছেলেদেরকে নিয়ে একটা আলাদা ক্লাব, তার নাম ছিল বন্ধুমহল। সেক্ষেত্রে আমার কাছেও বন্ধুমহলের থেকেও ওরকম অভিযোগ এসছে যে এরকম বিয়ে হতে পারে, তো আমরা সেটা আটকেছি। কিন্তু যে বিয়েগুলো হয়, ধরুন একবার আটকে দেওয়া হলো, তারা কিন্তু আবার পরবর্তীকালে চেষ্টা করে অন্য জায়গায় নিয়ে গিয়ে, মেয়ের আত্মীয় বাড়ি নিয়ে গিয়ে বিয়ে দেওয়ার, এরকম টেন্ডেন্সি রয়েছে। এখন এই জিনিসটা এই আমার মনে হয় যে অভিভাবক অভিভাবিকাদের যে কোশ্চেনটা উঠলো, এটা খুব ভাইটাল।
হুম
যদি গার্জেনরা ছেলেমেয়েদের সঙ্গে একটু মনের কথা বলে, তাদের সঙ্গে তাদের মনের কথা জানার চেষ্টা করে, তাহলে মনে হয় এটা ভালোভাবে ঠেকানো সম্ভব। এবং বিদ্যালয়গুলি একদম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করাটাও দরকার।
মানে বন্ধুত্বপূর্ণ যদি সম্পর্ক তৈরি করে অভিভাবক অভিভাবিকারা।
এবং স্কুলের ক্ষেত্রে এই প্যারেন্ট টিচার মিটিং, এটা কিন্তু খুব ভাইটাল একটি মিটিং। শুধু পড়াশুনোর দেখার জন্য নয়, ছেলেমেয়েরা কী করছে বিদ্যালয়ে এসে, তাদের তারা অন্যমনস্ক হয়ে যাচ্ছে কি না বা কোনো সম্পর্ক গড়ে উঠছে কি না, এটাও কিন্তু জানার একটা জায়গা এই প্যারেন্ট টিচার মিটিং, এটাও করা খুব দরকার।
আচ্ছা স্যার, অনেক সময় এই যে এই বিয়ে যেগুলো হচ্ছে নাবালিকা বিয়ে, অনেক সময় পাড়া প্রতিবেশী যারা থাকে তারা এই ব্যাপারটা পুরোপুরি চেপে যায়। তো এই ব্যাপারে ওরা কীভাবে ওদেরকে এ করা যাবে যে ওরা সামনে এসে ওরা বলবে প্রশাসনের কাছে এটা জানাতে পারবে, সেই বিষয়ে আপনি যদি বলেন তাদের কাছে কিছু।
বলা বলতে একটা কমিটি আছে, চাইল্ড প্রোটেকশন কমিটি, এবং সেটা পাড়া পর্যন্ত আছে, পাড়া level, village level child protection committee.
হুম
সেই কমিটিতে পাড়ার লোকজনও থাকে, স্থানীয় মেম্বার থাকে, কাউন্সিলর থাকে। তো এরকম আমরা দেখেছি যে একটি বিয়ে হচ্ছে, আন্ডার এজ ম্যারেজ হচ্ছে, সেখানে কিন্তু তারা নেমন্তন্নও খেয়ে এসছেন।
হুম হুম
তো প্রধান বা মেম্বাররা গিয়ে, এই জিনিসটা একদমই ঠিক নয়। প্রতিবাদ করে না কেউ নিজের, মানে প্রতিবাদ আমরা কোথা থেকে পাচ্ছি? মূলত দু জায়গা থেকে পাচ্ছি। একটা প্রতিবাদ পাচ্ছি, ধরুন একটা ছেলে বা একটি মেয়ে, তার বাড়ির লোক তাকে জোর করে বিয়ে দিচ্ছে কম বয়সে, কারণ সে একটি প্রেমে আবদ্ধ ছিল কোনো একটি ছেলের সঙ্গে।
হুম হুম
বেশিরভাগ অভিযোগটা ওই ছেলেটিই করছে, যে ছেলেটির সঙ্গে তার প্রেম সম্পর্ক ছিল, যার ভয়ে বাড়ির গার্জেন মেয়েটির বিয়ে দিচ্ছে অন্য জায়গায়, সেই ছেলেটি বেশিরভাগ নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে যে অভিযোগগুলি আসে সেই ছেলেটির কাছ থেকে আসে, যা তার সঙ্গে যা সম্পর্ক এরকম ছিল তার থেকে আসে।
হুম হুম হুম
কিন্তু খুব কম আছে আমাদের সচেতন নাগরিক যারা দেখছে তাদের বাড়ির পাশে একটা বিয়ে হচ্ছে, কোনো জায়গায় অভিযোগ কিন্তু করে না বা কাউকে জানায় না। এইটা আমরা বারবার বলবো যে আইন যেটা আছে, কোনো বিয়ে হচ্ছে সেখানে আন্ডার এজ কোনো ম্যারেজ হচ্ছে, যারা যারা নেমন্তন্ন খেতে গেছেন তাদের সবার কিন্তু শাস্তি হওয়ার কথা যদি ধরা যায়।
হুম
কিন্তু এই জিনিসটা আমাদের ক্ষেত্রে হয়তো আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারছি না।
না, ওনারা কিভাবে আসবে যে এই যে ব্যাপারটা হচ্ছে যে প্রশাসনের কাছে জানাবো?
না, আমাদের নাম্বার সবার কাছে, আমার আমার অনেক আমি অনেক বিয়ে আটকেছি, কারণ আমি হয়তো সেগুলো মিডিয়াতে আনিনি অনেক অন্য কারণে। তো ফোন আসে এরকম যে বিয়ে হচ্ছে, ইলেভেন্থ আওয়ারেই ফোন আসে, মানে বিয়ের বিয়ের দিন সন্ধ্যাবেলা বা বিয়ের দিন বিকালবেলা, এবং এমনকি রাতেও এসছে বিয়ের দিন রাত্রিবেলা।
হুম
তো এরকম ফোন এলে আমরা পুলিশকে বলি এবং চাইল্ড লাইন জেলাতে আছে সেখানে বলি, বলে বিয়েটা আটকানোর চেষ্টা করি।
আচ্ছা।
তো আমার নাম্বার তো অনেকের কাছেই আছে, আমি এমনি তো অনেক ফোনও পাই, বন্যার সময় প্রায় সারা রাতই ফোন পেয়েছি, সারাদিন সারা রাত। তো আমার নাম্বারটা আমি অনুরোধও করি সংবাদ মাধ্যমকে যে স্ক্রিনে লিখে দেওয়ার জন্য, এই ভিডিও নিচেও আপনারা লিখে দেবেন আমার নাম্বারটি, যাতে করে যারা ভিডিওটি দেখবেন তারাও যেন যদি কখনো এরকম বাল্যবিবাহ হয় জানতে পারেন, অবশ্যই আমাদেরকে জানাবেন।
হুম
আপনার কিন্তু নাম এবং পরিচয় আমরা গোপন রাখবো, অর্থাৎ কে অভিযোগ করছেন, কে জানাচ্ছেন, ইনফরমারকে, তার নাম কিন্তু আমরা কখনোই পুলিশকে দিই না বা কাউকেই দিই না।
আচ্ছা।
তো সেদিক থেকে আপনি নিশ্চিত থাকতে পারেন যে অভিযোগ যদি আমাদের কাছে জানান ফোন মারফত বা হোয়াটসঅ্যাপ মারফত, যে কোনো জায়গায় বাল্যবিবাহ হচ্ছে, আপনার নাম পরিচয় গোপন থাকবে।
এই স্মার্টফোন ব্যবহার করায় অভিভাবকদের কি সতর্কতা করবেন এই ছেলে মেয়েদের জন্য?
স্মার্টফোন একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এখন এআই আসার পরে এই স্মার্টফোন নিজে থেকে আরও বেশি স্মার্ট হয়ে উঠেছে। কারণ আপনি যেটা দেখবেন, ধরা যাক আমি কোনো কন্টেন্ট দেখছি, তো যেরকম কন্টেন্ট দেখবো আমাকে কিন্তু সেরকম কন্টেন্ট আমার চোখের সামনে বারবার চলে আসবে। তো সেই ক্ষেত্রে অ্যাডোলেসেন্ট ছেলেমেয়েরা, অর্থাৎ বয়ঃসন্ধিকালে বিশেষ কিছু জিনিস দেখতে হয়তো ভালোবাসতে পারে তাদের বয়সের একটি সন্ধিক্ষণের জন্যে, তো তাদেরকে সেগুলিই বারবার চলে আসবে। অর্থাৎ এই স্মার্টফোন ব্যবহার করতে দিলে অবশ্যই নিয়ন্ত্রণ থাকতে হবে বাবা মায়ের হাতে। সারা দিনের জন্য তাকে ফোনটা কখনোই দেওয়া যাবে না। তার যদি পড়াশোনার ক্ষেত্রে ফোনটি লাগে, প্রাইভেট টিউশনির ক্ষেত্রে বা কোনো জায়গায় সে কোচিং সেই ক্ষেত্রে, তো সেই সময়টুকু যখন সে অনলাইনে ক্লাস করছে বা সে কিছু পড়ার জিনিস ডাউনলোড করছে সেইটুকু বা কোনো লিখছে, সেইটা তার সামনে গার্জেনকে বসিয়ে সে কাজটা করতে দেওয়া উচিত এবং সেটা হয়ে গেলে তার কাছ থেকে ফোনটা নিয়ে নেওয়া উচিত। এবং এই ফোনটা কিন্তু খুবই একটি ক্ষতিকারক জিনিস, মানে এখানে আপনি যে এটা একটা দৈত্যের মতন, মানে বোতলবন্দি দৈত্য যেটা আছে, যাকে আপনি যা বলবেন সে তাই করবে। বোতল থেকে বের করা হয়েছে, তারপর আপনি যদি তাকে ভালো কাজে লাগান সে ভালো কাজ করবে, তাকে যদি ধ্বংসের কাজে লাগান সে ধ্বংস করবে। সেই কারণেই এটা খুবই একটি সেন্সিটিভ জিনিস। এটিকে ভালো কাজে লাগালে এর অনেক বড় গুণ রয়েছে, যাতে করে ছেলেমেয়েরা খুবই স্মার্ট হয়ে যেতে পারে, খুব ভালো রেজাল্ট করতে পারে। এবং এমন খারাপ দিক রয়েছে যেটা ব্যবহার করলে ছেলেমেয়েরা একদম তাদের ভবিষ্যৎ পুরো নষ্ট হতে পারে। সেই কারণেই স্মার্টফোন তুলে দেবেন না ছেলেমেয়ের হাতে, প্রয়োজনের সময় তাকে দেবেন, আবার তার কাছ থেকে নিয়ে নেবেন। এবং এটা যেন বাড়ির ফোনটি আপনার কন্ট্রোলে থাকে, আপনার কাছে থাকে, এবং ছেলে মেয়েও যেন আপনার কন্ট্রোলে থাকে, কাছে থাক, কথা শুনে। যদিও এটা খুব কঠিন আমি যে কাজটা বলছি, চেষ্টা করতে হবে ছেলে মেয়েদের সঙ্গে মেশার জন্যে, তাদের কাছে গল্পের বই পড়তে দিন, বা তাদের অবসর সময়ে তারা টিভি দেখুক, টিভিতে কোনো ভালো জিনিস যেগুলি হয় সেরকম কোনো জিনিস দেখুক, গঠনমূলক জিনিস দেখুক, যাতে করে তাদের মধ্যে একটা ভালো মানুষ তারা তৈরি হতে পারে।
সহযোগিতা করবে।
কখনোই স্মার্টফোন হাতে তুলে দেবেন না, ছেলে মেয়েকে নষ্ট করার জন্য এটা যথেষ্ট একটি জিনিস।
সোশ্যাল মিডিয়ায় অপরিচিতদের সঙ্গে যে কথাবার্তা হচ্ছে সেই বিষয়ে, এই কিশোর কিশোরীরা যেটা করছে, তো সেই বিষয়ে সাইবার সেল কী রকম ব্যবস্থা নিচ্ছে সেই ব্যাপারে যদি একটু আমাদেরকে জানান।
এখন সোশ্যাল মিডিয়ার কন্ট্রোল তো কারোর হাতে নেই।
হুম হুম
ছেলেমেয়েরা কার সঙ্গে কথা বলবে, কার সঙ্গে বন্ধু পাতাবে, friend accept friend request accept করবে বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, এটা কারোর কন্ট্রোলের মধ্যে থাকে না। ফোনটাকে ব্যবহার যদি আমি কন্ট্রোল করতে পারি তাহলেই এটা কন্ট্রোল করা সম্ভব। এবং যা হয় সবটা কিন্তু ঘটনা ঘটার পরে হয়। অর্থাৎ একটি মেয়ে পালিয়ে গেল, তারপর তার বাবা অভিযোগ করলে, অভিযোগও করে না, এমন আমি দেখেছি যে পালিয়ে গেছে, পুলিশের কাছে যেতে ভয় পাচ্ছে, আত্মীয় বাড়ি খুঁজছে, বিভিন্ন জায়গায় খুঁজছে, এক সপ্তাহ হয়ে গেছে।
হুম হুম
এক সপ্তাহের মধ্যে মেয়েটি হয়তো এখান থেকে ইন্ডিয়ার বাইরেও চলে যেতে পারে, যদি সাইবার, যদি কোনো বাজে র্যাকেটের হাতে পড়ে, যথেষ্ট টাইম এটা এক সপ্তাহ সময়, সেখানে এসে বিভিন্ন জায়গায় পাচার হয়ে যেতে পারে, বিভিন্ন হাত বদল হতে পারে।
আচ্ছা। হুম হুম
আমরা বলি সবসময় এটা খুব তাড়াতাড়ি জানানোর জন্যে, কারণ সাইবার ক্রাইম হওয়ার আগে আমরা কিন্তু সেটা ধরতে পারার মতো কোনো রকমের আমাদের কাছে কিছু নেই যে একটি মেয়ে কার সঙ্গে কথা বলছে, কার সঙ্গে মিশছে, সেটি যে ধরবো তার ফোন থেকে গিয়ে, বা সেরকম কোনো টুলস পুলিশের হাতে নেই। কেউ পুলিশ জানতেই পারবে না যে কোনো মেয়ে কোনো কারোর সঙ্গে কথা বলছে বা কী করছে, সেরকম ধরনের আমাদের হাতে কিছুই নেই যে ইনস্টাগ্রামে বা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে একটি ছেলে বা একটি মেয়ে কার সঙ্গে কথা বলছে এটা বোঝা যায় না।
হুম
পালিয়ে যাওয়ার পরে বা কোনো ঘটনা ঘটার পরেই আমরা এটা জানতে পারি, বুঝতে পারি। তার ফোনটা যদি সিজ করা হয় সেই ক্ষেত্রেই বা তার ট্র্যাক করা হয় সেই ক্ষেত্রে জানা যায়। তো এটা সম্পূর্ণ অভিভাবক অভিভাবকের হাতেই রয়েছে, তার ছেলে মেয়েদেরকে কীভাবে তারা কন্ট্রোল করবে। এবং বিদ্যালয়ে যদি মাঝে মাঝেই বিভিন্ন রকমের মোটিভেশনাল কোর্স করানো যায়, সেই ক্ষেত্রে ছেলে মেয়েদেরকে বিপদ গমনের থেকে বাঁচানো সম্ভব। তো আমার মনে হয় এটা ছেলে মেয়েদের নিজেরা যদি নিজেদের কেরিয়ার কেরিয়ারকে না বুঝতে পারে, তাহলে এই সাইবার ক্রাইম ঠেকানো খুব কষ্ট। এবং সাইবার ক্রাইম হয়ে গেলে আমি যেটা বলবো গার্জেনদেরকে, আপনারা সঙ্গে সঙ্গে থানায় জানাবেন। আপনি এখন দেখুন মোবাইল ফোনের যুগ, আপনি আপনার মেয়েকে পাচ্ছেন না তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পেরিয়ে গেছে, আপনি তো ফোনের মাধ্যমে সমস্ত আত্মীয় বাড়ি থেকে জানতে পারেন যে সে কোথায় যেতে পারে না পারে। আপনি যখন বুঝে গেলেন যে কোনো জায়গায় সে যায়নি আপনার চেনাশোনা জায়গাতে বা তার চেনাশোনা জায়গাতে, তখন ইমিডিয়েট আপনি থানায় জানান, কারণ এই টাইম যত পেরিয়ে যাবে মেয়ে নিখোঁজ হওয়ার পরে তত পাওয়ার সম্ভাবনা কিন্তু কমবে। কারণ মেয়েটি যখন কাছাকাছি থাকে সেক্ষেত্রে পুলিশ তার মোবাইল ফোন ট্র্যাক করে বা যার সঙ্গে পালিয়ে গেছে আপনি মনে করছেন তার ফোন ট্র্যাক করে সহজে বুঝতে পারবে, ধরে আনতে পারবে, বেশি দূর যেতে পারবে না। যত দিন যাবে মেয়েটি কিন্তু অনেক দূরে চলে যেতে পারে, এমন এমন প্রান্তে চলে গেল ইন্ডিয়ার বা ইন্ডিয়ার বাইরেও চলে যেতে পারে, যেখান থেকে তাকে খুঁজে নিয়ে আসা কঠিন হবে, অনেকগুলি হাত বদল হয়ে যেতে পারে। এক্ষেত্রে যদি সে মানে কোনো বাজে র্যাকেটের হাতে পড়ে, তো সেইটা হওয়ার আগে কিন্তু পুলিশকে জানানো খুব দরকার। আমাদের পুলিশ অনেকগুলো কেস আমি দেখেছি তারা নিয়ে এসছে রিকভারি করে মেয়েকে, এবং অনেক দূর দূর থেকে নিয়ে এসছে, ভিন রাজ্য থেকে নিয়ে এসছে। এক্ষেত্রে অনেক রকম নজির রয়েছে আমাদের।
এদের নাবালিকা অন্তঃসত্ত্বা নিয়ে যে ঘটনাগুলি ঘটছে সেই ব্যাপারে প্রশাসনিকভাবে কীরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আচ্ছা, এটা দুটো দিক রয়েছে। একটা হচ্ছে বিয়ে যখন হয়ে যাচ্ছে, এরকম দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আন্ডার এজ ম্যারেজ হয়েছে, সেই ক্ষেত্রে যখন যারা হসপিটালে আসছেন বা আশা দিদিমণিরা তাদের বাড়িতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু সেটা বলা হয় যে বয়স পূর্ণবয়স্ক না হওয়ার আগে, প্রাপ্তবয়স্ক না হওয়ার আগে যেন কখনোই তারা সন্তান ধারণ না করেন, এই গাইডেন্স তাদের দেওয়া হয়।
হুম হুম হুম
তবুও কিন্তু অনেক ক্ষেত্রে যেহেতু বয়সটা কম, তো অনেক ক্ষেত্রেই তারা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে টিনেজ অবস্থাতে, আঠেরো বছরের আগে বা উনিশ বছরের আগে।
হুম হুম হুম
তো এটা গেলো বিয়ের পরে, সেটাও আমরা চেষ্টা করছি স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে বন্ধ করার জন্যে। আর বিয়ের আগে যদি এরকম কোনো ঘটনা ঘটে, হয়তো বিয়ের আগেই নাবালিকা অন্তঃসত্ত্বা হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে জানতে পারলেই সেটা আমরা কাউন্সেলিং করি তাদেরকে। তাদের আমাদের বিভিন্ন স্বাস্থ্য দপ্তরের দিদিরা আছেন, চাইল্ড লাইনের দিদি দিদিরা আছে, তারা গিয়ে কাউন্সেলিং করেন এবং সেই ক্ষেত্রে টার্মিনেশনের ব্যবস্থা করা হয়। অনেক যেগুলো আছে যেভাবে আইন আইন মেনে প্রেগনেন্সি টার্মিনেশন করে আবার তাকে মূল স্রোতে ফিরিয়ে আনা হয়, ক্লাসে পড়ানো হয়। এরকম অনেকগুলো আমার আমার জানাশোনার মধ্যেই আছে, আমরা করতে পেরেছি যে একটি মেয়ে হয়তো পালিয়ে গেছিলো, গিয়ে অন্তঃসত্ত্বা হয়েছে, তারপর তাকে আবার ফিরিয়ে আনা হয়েছে, হোমে রাখা হয়েছে, সেখানে তাকে প্রেগনেন্সি টার্মিনেশন করা হয়েছে, আবার তাকে স্কুলে পাঠানো হয়েছে। তো এরকম অনেক ভালো কাজও আমরা করতে পেরেছি। চেষ্টা করতে হবে, একটি মেয়ে হয়তো এরকম হয়ে যেতে পারে, কারণ আন্ডার এজ, তার তো প্রাপ্তবয়স্ক হয়নি, তার নিজের হয়তো দোষও ছিল না, তো সেই ক্ষেত্রে এরকম কোনো ঘটনা ঘটে গেছে, সমাজ তখন খুব তাদের বাঁকা নজরে দেখে। এটা না করে যদি সেই মেয়েটিকে মূল স্রোতে ফেরানোর জন্য আমরা চেষ্টা করি, পরিবারের পাশে দাঁড়াই সমালোচনা না করে, তাহলে মনে হয় মেয়েটি আবার ফিরে এসে সে জীবনে সফল হতে পারে। তো এইটাই আমার মনে হয়, আমি পাড়া প্রতিবেশীদের জন্য বলবো, অভিভাবক অভিভাবকদের জন্য বলবো, এরকম কোনো ঘটনা যদি আপনার মেয়ের সঙ্গে ঘটে বা আপনার প্রতিবেশী কোনো কারোর মেয়ের সঙ্গে ঘটে, অবশ্যই চেষ্টা করবেন মেয়েটিকে মূল স্রোতে ফিরিয়ে নিয়ে এসে আবার যদি তাকে বিদ্যালয়ে পাঠানো যায়, পড়াশোনা করানো যায় এবং তাকে সমাজের একটি মানুষ হিসেবে গড়ে তোলা যায়, মানে সমাজ যেন তাকে কখনোই সমাজচ্যুত হিসেবে না, সমাজচ্যুত না করে দেয়, বহিষ্কার না করে দেয় এবং তাকে এমন হয়তো তার কথাবার্তা বলা শুরু করলো, তার তার সঙ্গে আচরণ করলো যে মেয়েটি অনেক সময় সুইসাইড করতে বাধ্য হয়। তো এরকম কখনোই করা যাবে না। আর এই সঙ্গে সঙ্গে একটা জিনিস বলার, এই মোবাইল ফোনের ব্যবহার বা এই অল্প বয়সে সম্পর্কে জড়িয়ে পড়া, এর মধ্যে মাধ্যমেও কিন্তু অনেক সুইসাইড বাড়ছে। যে সুইসাইডগুলি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমের পাতায় প্রায় প্রতিদিনই দেখতে পাই, কোনো মাধ্যমিক বাচ্চা বা ইলেভেন টুয়েলভের ছেলে মেয়ে তারা সুইসাইড করছে বা ক্লাস এইট নাইনের ছেলেমেয়েরা সুইসাইড করছে। এগুলির যদি কারণ দেখা যায় অবশ্যই কিন্তু একটা শুধুমাত্র বাড়ির লোকের কারণে সুইসাইড কেউ করে না, বাড়িতে কেউ বকেছে বা কাউকে করেছে এটা কোনো কারণ হয় না। বেশিরভাগটাই এরকম একটি সম্পর্ক তৈরি হচ্ছে, প্রণয় ঘটিত সম্পর্ক, সেখান থেকে সে কোনো রিজেক্টেড হচ্ছে বা কোনো আঘাত পাচ্ছে, সেই আঘাতের থেকে কিন্তু নাইনটি পার্সেন্ট সুইসাইডটাও হচ্ছে। তো এটার পেছনে সবচেয়ে যার বেশি অবদান সেটা হচ্ছে মোবাইল ফোন। এইটাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে ছেলে মেয়েদের জীবনও আমরা বাঁচাতে পারবো। আর বিদ্যালয়ে শিক্ষক মহাশয়দের জন্য যেটা আমি বলতে চাইছি, আপনারা ক্লাসে তো অবশ্যই পড়ান, সেটা তো পড়াতেই হবে, পাঠ্য বই শেষ করতে হবে, সিলেবাস, তার বাইরে যদি অন্তত পনেরো দিনে একবার আমরা এই মোটিভেশনাল কোনো কোর্স করাতে পারি, মোটিভেশনাল কোনো ক্লাস করাতে পারি তাদেরকে, এবং ছেলেমেয়েদের মনের কথা বলে একটা বাক্স বিভিন্ন বিদ্যালয়ে আছে, তো সেটা খুলেও হয়তো আমরা দেখি না যে সেখানে কোনো অভিযোগ জমা পড়ছে কি না, ছেলেমেয়েরা কিছু বলছে কি না। ছেলেমেয়েদের কন্যাশ্রী ক্লাব, তারপর বন্ধুমহল, এই ক্লাবগুলোর সঙ্গে যদি আমরা নিয়মিত বসি বিদ্যালয়ে, হয়তো আমার পক্ষে বসা সম্ভব না, আমি একদিন যেতে পারি কোনো স্কুলে, অনেক কয়েকশো স্কুল রয়েছে, শিক্ষক মশাইরাই পারেন ছেলেমেয়েদেরকে এই তাদের মধ্যে কি রয়েছে সেটা সমাধান করার জন্যে। এবং কন্যাশ্রী ক্লাব এবং বন্ধুমহল, এই দুটি ক্লাবকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি তাহলে ছেলেমেয়েরাও কিন্তু অনেকটাই তাদের মনের কথা তাদের বন্ধুদের কাছে বা বন্ধুর মতো কোনো শিক্ষক মশাইয়ের কাছে বলতে পারবে, যাতে করে সে মেয়েটি ছেলেটি তো একটু মন থেকে হালকা হয়ে গেলে তো সুইসাইডটাও করবে না, বা পালিয়ে যাওয়ার যে অনেক নজির সৃষ্টি হচ্ছে যে অল্প বয়সে পালিয়ে যাওয়া, সেটাও কমবে।
আপনার মতে এই নাবালিকা বিয়ে রুখতে কি পদক্ষেপ আপনারা নিতে পারেন শেষ এই নাবালিকা বিয়েটা রুখতে?
নাবালিকা বিয়ে রোখার জন্য তো পদক্ষেপ নেওয়া হয়, আরও যেটা করা যেতে পারে, আমরা চেষ্টা করেছিলাম যে মন্দির যেগুলি আছে, অনেক বিয়ে হয় কিন্তু মন্দিরে এসে, তো বেশ কিছু মন্দিরে আমরা রেজিস্টার করেছিলাম, সেখানে পুরোহিতদের বলেছি এবং যারা অন্য ধর্মাবলম্বী, মুসলিম ধর্মাবলম্বী, তাদের ক্ষেত্রে যেখানে তারা বিয়ে পড়ান তাদেরকে নিয়ে আমরা মিটিং করেছি এবং তাদেরকেও বলে রেখে বলেছি। কিন্তু তবুও দেখা যায় যে কোনো আধার কার্ডের জেরক্স কপি নিয়ে চলে আসছে, সেক্ষেত্রে ট্যাম্পারিং করা ডেট দেখতে পাওয়া যাচ্ছে। এরকম অনেক মানে মানুষজনের যারা এরকম বিয়ে করাতে চান তারা কিন্তু প্রস্তুত হয়ে আসেন। তো সেই কারণে আমরা অরিজিনাল আধার কার্ড নিয়ে যেতে বলি। আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করছি যাতে করে এগুলো সবার সঙ্গে যারা ম্যারেজ রেজিস্টার বা মন্দিরে যারা বসছেন, বিয়ে দেন যারা পুরোহিতরা বা যারা ইমাম মুয়াজ্জেম যেখানে যারা বিয়ে পড়ান রেজিস্টার, সবাইকেই নিয়ে আমরা চেষ্টা করছি যাতে করে বিয়েটা কম করানো যায়। কিন্তু যদি মানুষ সচেতন না হয়, অভিভাবক অভিভাবিকা সচেতন না হয় এবং যে ভয়ে বিয়ে দিচ্ছে, আমি অনেক বাবা মার সঙ্গে কথা বলেছি যারা বিয়ে দিচ্ছেন এরকম, তো তারা বলছেন যে আমার মেয়ে বা আমার ছেলে, বিশেষ করে মেয়েরাই অবৈধ সম্পর্কে বা একটা সম্পর্কে জড়িয়ে পড়ছিল, যে ছেলেটির সঙ্গে সে প্রেম করছিল সে ছেলেটি হয়তো অর্থনৈতিকভাবে উন্নত নয় বা সে নিজের পায়ে না দাঁড়িয়ে এরা করছে, দুটো জীবন নষ্ট হয়ে যাবে, সেই জন্যই আমি আমার মেয়ের বিয়ে ঠিক করেছি, একটি ভালো পাত্র পেয়েছি, বিয়ে দিয়ে দিচ্ছি। আর যারা পালিয়ে গেছে সেটা তো ছেড়েই দিলাম। তো ছেলে বা মেয়ে তারা কিন্তু নিজেরাই যদি চায় তাদের বিয়ে আটকাতে তারা পারবে। অর্থাৎ একটি মেয়ে যদি নিজে থেকে খুব ভালো করে পড়াশুনো করে, তার বাবা বা মা যদি বুঝতে পারে যে আমার মেয়েটি পড়াশোনা করছে, হয়তো ভালো রেজাল্ট করলে একটা চাকরি পেতে পারে, নার্সিং পড়তে পারে বা ডাক্তার ইঞ্জিনিয়ারিং পড়তে পারে বা অন্য কোনো চাকরি পেতে পারে, সেরকম কোনো মেয়ের কিন্তু বিয়ে দেওয়ার কথা ভাবে না বাবা মা। কাদের জন্য ভাবছে যে আমার মেয়েটি একটি ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, একে বিয়ে দিয়ে না দিলে পরিবারের মুখে চুনকালি মাখাবে, সেই ক্ষেত্রেই বিয়েটা হয়। অর্থাৎ বিয়ে যে হচ্ছে এর জন্য দায়ী কিন্তু যার বিয়ে হচ্ছে সেই ছেলেটি বা সেই মেয়েটি। তাদেরকে নিজেদেরকে বুঝতে হবে এবং শিক্ষক মশাইকে দায়িত্ব নিতে হবে তাদেরকে বোঝানোর যে তারা যদি পড়াশুনো করে তাহলে ভালো একটি চাকরি পেতে পারে, ভালো মানুষ হতে পারে এবং বাবা মায়ের পাশে দাঁড়াতে পারে। বাবা মা যদি এইটা উপলব্ধি করে যে আমার মেয়েটি পরে আমার পরিবারের পাশে দাঁড়াবে এবং আমার মেয়েটি এমনভাবে পড়াশোনা করছে যে সে অন্য কোনো দিকে মন দিচ্ছে না, তখন কিন্তু কোনো বাবা মা মেয়ের বিয়ের কথা ভাববে না। তো আমাদেরকে, আমাদের যে ছেলে মেয়ে তাদেরকে এই জায়গায় আসতে হবে যে তাদের বিয়ের কথা, বাল্যবিবাহ দেওয়ার কথা যেন বাড়ির লোক না ভাবে, সেইভাবে তৈরি হতে হবে, তাহলেই এই বিয়েটা বন্ধ করা যাবে। তো একা প্রশাসন এটা করতে পারবে না। প্রশাসন, বিদ্যালয়ের শিক্ষক মহাশয়েরা, অভিভাবক অভিভাবিকা এবং সেই ছেলে বা মেয়েটি নিজে, এতগুলি মানুষ যখন একসঙ্গে কাজ করবে তখনই একমাত্র বাল্যবিবাহ মুক্ত সমাজ তৈরি করা যাবে। একটা প্রকল্প কন্যাশ্রী এবং রূপশ্রী এই চালু হওয়ার আগে কিন্তু অনেক বেশি বাল্যবিবাহ হতো। তো আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই দুটি প্রকল্প চালু করার জন্য। অনেকাংশে আমরা বিয়ে কমাতে পেরেছি এবং এটা একদম জিরোতে নিয়ে যাওয়া সম্ভব হবে যখন এতগুলি মানুষ, অর্থাৎ শিক্ষক মহাশয়, অভিভাবক অভিভাবিকা, পাড়া প্রতিবেশী, ছেলেটি বা মেয়েটি এবং প্রশাসন সবাই তাদের দায়িত্ব পালন করবে, তখনই একমাত্র বাল্যবিবাহমুক্ত সমাজ আমরা তৈরি করতে পারব।
স্যার, লাস্ট একটা কোশ্চেন করব।
যে এই নিয়ে আপনারা নিয়মিত মানে প্রশাসনিকভাবে আপনি এবং আপনারা প্রত্যেকে নিয়মিতভাবে এটা নিয়ে প্রচার চালাচ্ছেন, সবাইকে সচেতন করছেন। তো যদি এই সচেতনটা আর একবার একটু যদি বলে দেন যে ওরা মানে একদম শর্টে যে ওরা আর কীভাবে যে এই জিনিসগুলো খুব ছোট ছোট জিনিসগুলো করলে সেইগুলো থেকে এটা অনেকটা আরও রিকভার করতে পারবে।
আমাদের উচিত বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের নিয়ে মাঝে মাঝে বৈঠক করা, যেটা আমরা করে থাকি।
হুম। আর গার্ডিয়ানদেরকে।
পুলিশ প্রশাসন, গার্জেনদের নিয়ে বসা, বিদ্যালয়ের প্যারেন্ট টিচার মিটিং করা, যেটা বিদ্যালয়ের উচিত করা প্রত্যেকটি বিদ্যালয়ের।
হুম। হুম।
এবং আমাদের যারা বিয়ে দেন, রেজিস্টার, ম্যারেজ রেজিস্টার, মন্দিরের পুরোহিত, ইমাম, মুয়াজ্জেন, এদেরকে নিয়ে যদি নিয়মিত আমরা বসতে পারি, তাদেরকেও বলা যে আঠারো বছরের নিচে যদি বিয়ে হয় তাহলে আপনাদেরকেও শাস্তি পেতে হবে বিয়ে দিলে, এবং যারা বিয়েতে নেমন্তন্ন থাকে তাদের সবারই শাস্তি হবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, একদম। হুম।
এই জিনিসগুলো যদি আমরা সবাইকে বলতে পারি।
এবং কেউ যদি ব্যক্তিগতভাবে জানায় তো সেটা গোপন রাখা।
অবশ্যই যদি ব্যক্তিগতভাবে আমাকে জানায়, আমার নাম্বার আমি সব জায়গায় দিয়েছি, আবার আমি এই এই আজকের যে খবর মানে অনুষ্ঠানটি হচ্ছে এখানেও আমার নাম্বার দেওয়া থাকছে। আপনার যদি মনে হয় যেরকম বিয়ে আপনি খোঁজ পাচ্ছেন, আগে থেকে জানালে ভালো, বিয়ের দিন জানালে হয়তো অনেক পরিবারের ক্ষতি হয়ে যায়। কারণ চাইল্ড ম্যারেজ যারা দেয় আমি দেখেছি সবাই কিন্তু গরিব মানুষ। আমি এইটা দেখেছি যে চাইল্ড ম্যারেজ যেগুলো আমি আটকেছি, কোনো বড় লোক, খুব বেশি বড় লোক তারা এরকম বিয়ে দেন না, তাদের সারা জীবনের সঞ্চয় দিয়ে হয়তো বিয়েটি দিচ্ছেন, সেই রাত্রে আপনি জানালেন, এটা খুব মানসিকভাবে খুব একটা কষ্টের জায়গা তৈরি হয় যে তবুও আমরা বিয়েটা বন্ধ করি গিয়ে, কিন্তু বিয়ের দিন জানাবেন না, অন্ততপক্ষে একটু আগে জানাবেন, যাতে সেই পরিবারটির উপরে অর্থনৈতিক কোনো একটি আবার বার্ডেন না চেপে যায়। অবশ্যই জানাবেন আমাকে, আমার আমার নাম্বারে জানান, পুলিশের নাম্বার আছে, সবাইকে জানাবেন। চেষ্টা করুন যেন আপনার এলাকায় কোনো বাল্যবিবাহ না হয়, কারণ আপনি যে মেয়েটির বিয়ে আটকালেন তার মানে মেয়েটির জীবন আপনি বাঁচালেন। কারণ আমরা দেখেছি যে শিশু মৃত্যু যেখানে হয় সবটাই কিন্তু টিনেজ প্রেগনেন্সির ক্ষেত্রে। শিশু মৃত্যু খুবই কম হয় এখন এই মুহূর্তে, মাতৃমৃত্যু খুব কম হয়, আগে খুব বেশি হতো, কারণ আগে বাল্যবিবাহ অনেক বেশি হতো। যত Ghatal হসপিটালে বা যে কোনো হসপিটালে যদি শিশু মৃত্যু হয় অথবা যদি মাতৃমৃত্যু হয় গর্ভাবস্থায় বা জন্ম দেওয়ার সময়, সেটার মধ্যে কিন্তু নাইনটি পার্সেন্ট হচ্ছে এই under age marriage, teenage pregnancy. তো এই আপনি যে বিয়েটি বন্ধ করলেন, আপনি মেয়েটার জীবন বাঁচালেন, এটা ভাববেন সবসময়।